নাটোর শহরের বুকে দাঁড়িয়ে আছে একসময় জমজমাট বিনোদনের ঠিকানা। নাটোরের ইতিহাসে বিনোদনের এক বিশেষ নাম হাসিনা হল। এই সিনেমা হল শুধুই বিনোদনের কেন্দ্র ছিল না, বরং ছিল নাটোর শহরের সাংস্কৃতিক ও সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। একসময় যে জায়গা দর্শকের ভিড়ে মুখরিত থাকতো, আর সেই জায়গা যেন শুধুই ইতিহাসের সাক্ষী। উনিশশো আশির দশকে প্রতিষ্ঠিত এই সিনেমা হলটি ছিল নাটোরবাসীর জন্য অন্যতম এক বিনোদন কেন্দ্র। লোকমুখে শোনা, শুক্রবারে কোনো এক নতুন সিনেমা মানে হাসিনা হলে টিকিটের জন্য এক লম্বা লাইন। শহরের তরুণ তরুণী থেকে শুরু করে তাদের পরিবার সবাই ভিড় করতো এইখানে। আশির দশকের সিনেমা মানে শুধু বিনোদন নয়, বরং ছিল সামাজিক যোগাযোগের অন্যতম এক মাধ্যম। আর নাটোরের সেই কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল হাসিনা হল। যদিও এই শহরের জনপ্রিয় একটি সিনেমা হল হচ্ছে ছায়াবাণী সিনেমা হল, যেটার অস্তিত্ব এখন নেই। তবে কালের পরিক্রমায় সেলুলয়েড ফিল্মের জায়গা দখল করে নেয় টেলিভিশন, সিডি, ডিভিডি আর ডিজিটাল যুগের একটা অন্যতম মাধ্যম মোবাইল ফোন, ইন্টারনেট। ধীরে ধীরে আলো ঝলমলে সেই হাসিনা হল নিস্তব্ধ হয়ে পড়ে। যেই পর্দায় একসময় রঙিন স্বপ্ন ভাসত, আর সেই পর্দায় জমে আছে শুধুই ধুলোবালি। তবুও নাটোরবাসীর কাছে হাসিনা হল মানে এক মধুর স্মৃতি। একটি টিকিটের জন্য লম্বা লাইন, পকেটে চাপা দেওয়া টাকা, বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথে সিনেমা দেখা সবই যেন মিস করতেছে নাটোরবাসী। তখনকার দিনে সিনেমা ছিল স্বপ্ন দেখার এক জগৎ। গ্রামের মানুষ থেকে শুরু করে শহরের তরুণ তরুণী সবাই হাসিনা হলে এসে ডুব দিত রঙিন আলো আর সুরের জাদুতে। তবে সময়ের সাথে পাল্টে যায় সবকিছু। টেলিভিশন, ভিডিও, সিডি আর পরে ইন্টারনেট, সব মিলে গমগমে হাসিনা হল হারিয়ে ফেলে তার প্রাণ আর চাঞ্চল্য। যেই দেওয়ালে নতুন সিনেমার পোস্টার ঝুলত, আর সেই দেওয়ালেই কেবলমাত্র অতীতের দাগ। হলের ভিতরে জমে থাকা ধুলোই যেন সাক্ষী দেয় সেই সোনালী দিনের। তবুও নাটোরবাসীর স্মৃতিতে হাসিনা হল কেবল একটা ভ্রমণ নয়, এটা তাদের যৌবনের হাসি কান্না, প্রেম ভালোবাসার বন্ধুত্বের গল্প। আজও অনেকেই শহর থেকে দীঘাপতিয়া বা বগুড়া যাওয়ার সময় থেমে দাঁড়ায় এই হলের কাছে। মনে পড়ে তাদের প্রথম দেখা সিনেমার কথা, অথবা প্রিয়জনের হাত ধরে বসে সিনেমা দেখা বা সেই মুহূর্তের কথা। অতীতে হয়তো বা সুন্দর একটি রাস্তা ছিল হলে ঢোকার জন্য, তবে বর্তমানে এই চিকন রাস্তাতে ঢোকা লাগেই হলে। হলের একদম সামনে জমে আছে পচা পানি, সবই যেন আজকে সোনালি অতীত। এক সময় নাটোর শহরের বুকে বেশ কয়েকটি জমজমাট হল ছিল, তবে বর্তমানে কিছু কিছু হলের তো অস্তিত্বই নেই। শহরের বুকে যদি কোনোভাবে এখনো জীবিত থাকতো রোজি হল, ছায়াবাণী হল, তাহলে কতই না ভালো হইতো ভাই। হয়তো বা এই সিনেমা হলটা আর টিকে থাকবে না, কারণ না কিছুদিন আগে যখন আমি ওই কলেজে যাচ্ছিলাম তখন একদিন দেখলাম যে হলের সামনে ব্যানার টাঙানো হয়েছে যে হলটা নিলামে তোলা হচ্ছে। এইসব জমজমাট সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাওয়ার পেছনের কারণটা এখনো ভাই আমার অজানা। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।